আসসালামু আলাইকুম। এই যে আমরা একটা বুট্টি গরু, বাছুর, একটা মুন্ডি গাভী, এগুলা সেল করলাম এই যে শিবলু ভাইয়ের কাছে, কুষ্টিয়ার ব্যাপারী শিবলু ভাই। এই যে আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের বাসা কোন জায়গায়?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। এই গরু কোন জায়গায় যাইবো?
গরু যাবে নাটোর।
নাটোরে। এই যে দুইটা গাভী, দুইটা
দুইটা গাভী, দুইটা বাচ্চা, একটা ভুট্টি বাচ্চা আর একটা অস্টাল বড় মুন্ডি।
এই যে দেখেন গরুর কথা কাজে অ্যাকুরেট।
হ্যাঁ হ্যাঁ, কথা কাজে এক আছে, ভালো, ইনশাল্লাহ ভালো। এক কথায় আপনার কথাই আছে, ঠিক আছে।
এই যে কোনো লোকচুরি, কোনো
না না, লোকচুরি নাই, ভালো। আপনার কাছে যে জিনিস কিনবে ঠকবে না, আশা করা যায়।
এই একটা ফ্ল্যাগ বি আমরা বিক্রি করলাম ঢাকাতে একসাথে। এই যে
না না, আচ্ছা।
এই যে গরুগুলা, বুট্টি গরুটাই হ্যাঁ।
ও বাড়াবে নি। ও যে গরু ওই দেখো, এই
এই যে ভুট্টিটা, আমাদের ঠিকানা বেনাপোল, যশোর জেলা। আপনারা আসেন, ভালো লাগলে আমাদের কাছ থেকে গরু বাছুর সব নিতে পারবেন। ভালো ভালো কালেকশনের গরু থাকে, গ্যারান্টি সহকারে দুধের গাভী। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।